হ্যালো গাইজ, আজকে এখন আমরা আছি এই মুহূর্তে রাধা স্টুডিওতে এবং আমার সঙ্গে আছেন বিশেষ অভিনেতা, চলচ্চিত্র অভিনেতা অচ্যুত চ্যাটার্জি মহাশয়, যিনি বহু ছবিতে কাজ করেছেন এবং তার থেকেও বড় কথা, আমাদের যে নতুন ছবিটি আসছে পাণ্ডুলিপি, পাণ্ডুলিপির একটি বিশেষ চরিত্রে ওনাকে দেখতে পাবেন, তার জন্য ছবিটা দেখতেই হবে। আর বাকি বিষয়, মানে আপনাদের সম্পর্কে এখন এবং ছবির সম্পর্কে আপনাদের যে আদান প্রদান করাবেন সেটি এখন উনি নিজেই বলবেন।
নমস্কার, আমি অচ্যুত চ্যাটার্জি। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে Subhankar Das পরিচালিত পাণ্ডুলিপি সবাইকে দেখতে হবে, কারণ এই ছবিটি আগামী 27শে জুন রথযাত্রার পূর্ণ লগ্নে আসতে চলেছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। এবং তৎসহ আরেকটি আনন্দ সংবাদ যে এই পাণ্ডুলিপি ছবিটি মনোজ মিত্রের অসংখ্য ছবি আপনারা দেখেছেন, বিখ্যাত অভিনেতা, বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা, তা ওনার মৃত্যুর আগের শেষ ছবি Subhankar Das পরিচালিত পাণ্ডুলিপি ছবি। এই ছবিটি অবশ্যই দেখতে ভুলবেন না, কারণ এই ছবিটি আমাদের রাধা স্টুডিওতে, সেই জন্যেই বিশেষ করে আমরা একটা প্রিভিউ করছি, সেটা আগামী 15ই জুন। আপনারা অবশ্যই।